কাবা কাবা করো মুমিন, চোখে আমরা দেখলাম না। কাবা কাবা করো মুমিন, যেতে পারলাম না। ওই কাবার জিয়ারত করিও নসিব, আমরা যেন যেতে পারি। বালাগুল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ কিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। কে তোমাকে করলো সৃষ্টি ও দুনিয়ার মানুষগণ, কে তোমাকে করলো সৃষ্টি ও দুনিয়ার মানুষগণ, যারু শিলায় হলা পয়দা তিনি হলেন পয়গাম্বার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোদের নবী সবার সেরা, নুরুল আলা নূর, নূরে তাহার হাসল দরা আদার হলো দূর। বালা গলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। উপস্থিত ঐতিহ্যবাহী সোনাউটা আমুয়া দরবার শরীফ, আজকের ঐতিহ্যবাহী সোনাউটা দরবারের মাহফিলের আজকের প্রথম দিনের দ্বিতীয় অধিবেশন।
উপস্থিত আছেন আজকের মাহফিলের সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার সামনে বসে আছেন অত্র এলাকার দিনদার ইমানদার আল্লাহর ন্যাক বান্দারা, মোমেন বান্দারা। মাইকের আওয়াজ যত দূরে যায় ওই সকল পর্দানিশী মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম ও দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মালিকের কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাকে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন। আর আপনারা যারা এতিমের মতো, কাঙ্গালের মতো এখানে বসে আছেন দ্বীনের কথা শোনার জন্য, আল্লাহ যেন সকলকে কবুল করেন, বলেন আমিন। আমাদেরকে এখানে আসার তৌফিক দিয়েছেন কে? আমাদের রিজিক দান করেন কে? হায়াতের মালিক কে? মওতের মালিক কে? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? জীবন দিয়েছেন কে? সবকিছু আল্লাহ পাক আমাদেরকে দান করেছে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জীবন দিয়েছি, আমি মৃত্যু দিব, আমি মানুষের ভালো মন্দ সব সৃষ্টিকর্তার হাতে, এই পৃথিবীর কারো হাতে না মানুষের ভালো মন্দ করার। আল্লাহ বলেন, আমি মানুষকে দুইটা জীবন দান করেছি, ইহুদি খ্রিস্টান ছাড়া, নাস্তিক ছাড়া আল্লাহ পাকের এই দুইটা জীবনের কথা কেউ অস্বীকার করে না। শুধু নাস্তিকরাই ওরা অস্বীকার করে, ওরা বলে there is a no God, আল্লাহকে পর্যন্তই বিশ্বাস করে না, পরজীবন তো দূরের কথা। আল্লাহ বলেন, আমি মানুষকে দুইটা জীবন দান করেছি, একটা হলো ইহ জীবন, আরেকটি হলো পরজীবন, ইহকাল বা পরকাল। ইহ জীবন দান করেছি বান্দা এই জন্য যাতে তুমি এই ইহ জীবনে বসে, অর্থাৎ দুনিয়ার জীবনে বসে পরজীবনের পুঁজি এবং রুজি কামাই করতে পারো। এই পৃথিবীতে একমাত্র মুসলমান ছাড়া পরকালকে বিশ্বাস করে না, নাস্তিকরা ওরা বিশ্বাস করে না, মুসলমান বিশ্বাস করে বিদায় আজ ওয়াজের ময়দানে আসে। বলে সুবহানাল্লাহ। মুসলমান বিশ্বাস করে বিদায় নামাজ পড়ে, রোজা রাখে। এই জন্য আল্লাহ পাক বলেছেন, আমি এহ জীবন দান করেছি। এহ জীবন বলতে একটা দুনিয়ার জীবন আমি দান করেছি বান্দারে, এই দুনিয়ার জীবনে বসে তুমি পরজীবনের পুঁজি এবং রুজি কামাই করবে।
তবে কাকে কত সময় দেওয়া হয়েছে তা কাউকে নির্ধারণ করে দেওয়া হয় নাই, কাউকে বলে দেওয়া হয় নাই। এই পৃথিবীতে বাবা আদম আলাইহিস সালাম থেকে এ পর্যন্ত যত মোমেন মোমেনাত এই পৃথিবীতে আগমন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন কাউকে বলে দেন নাই যে এই পৃথিবীতে কে কতদিন বাঁচবে। শুধু একজন কি জানিয়ে দিয়েছেন, তিনি হচ্ছেন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জানিয়ে দিয়েছেন, দুনিয়ার বুকে আদম রে তুমি কত বছর থাকবা। আদম আলাইহিস সালাম এই পৃথিবীতে এক হাজার বছর হায়াত পেয়েছে। আর কাউকে আল্লাহ তাআলা জানিয়ে দেন নাই যে দুনিয়ার বুকে কে কত বছর থাকবান। যদি আল্লাহ পাক জানিয়ে দিতেন, আমার মনে হয় মানুষ বেদুষা হয়, পাগল পারা হয়ে যেত। আল্লাহ বলেন, আমি কাউকে জানিয়ে দিই নাই দুনিয়ার বুকে কে কত বছর থাকবে। কেউ মায়ের পেট থেকে কামিন এবং গুইং আসে এবং যায়, দুনিয়ার বুকে মায়ের গর্ভ থেকে আসছে, সাথে সাথে মৃত্যুবরণ করেছে। এমনকি মাও জানে না যে সন্তান জীবিত আসছিল কিনা দুনিয়ার মৃত্যু আসছে। কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, কেউ পঞ্চাশ বছর, কেউ ষাট বছর, কেউ সত্তর বছর, কেউ আশি বছর, কেউ এক হাজার বছর, কেউ ষোলোশো বছর পর্যন্ত এরকমের হায়াত পেয়েছে। কিন্তু কাউকে বলে দেওয়া হয় না যে তুমি এই দুনিয়ার বুকে এতদিন বাঁচবে, তোমার এত হায়াত। আল্লাহ বলেন, বান্দারে তুমি কি জানো, তুমি কি জানো যে তোমার মূল্যবান সময়টা কি, মূল্যবান জিনিসটা কি? বান্দা, তুমি ব্যবসা করেছো, ব্যবসায় ক্ষতি হয়েছে, তা কিন্তু তোমার আসল ক্ষতি না। চাকরিতে প্রমোশন হয় নাই, তা তোমার আসল ক্ষতি না। স্বাস্থ্য খারাপ হয়েছে, তা তোমার বান্দা আসল ক্ষতি না। তুমি অসুস্থ হয়েছো, তা তোমার আসল ক্ষতি না। সুস্থতা যদি নসিবে থাকে তাহলে তুমি অবশ্যই সুস্থ হবে। কিন্তু তুমি কি জানো তোমার আসল ক্ষতি হচ্ছে তোমার প্রত্যেকটা মুহূর্ত সেকেন্ড হয়, সেকেন্ড মিনিট হয়, মিনিট ঘন্টা হয়, ঘন্টা দিন হয়, দিন সপ্তাহ হয়, সপ্তাহ মাস হয়, মাস বছর হয়। এভাবে বছরে বছর তোমার মূল্যবান সময় হায়াতটা চলে যেতে আছে। বলে সুবহানাল্লাহ। আমরা চিন্তাও করি না, চিন্তাও করি না আমাদের যে মূল্যবান সময়টা চলে যেতে আছে। ও দুনিয়ার মানুষেরা, মূল্যবান সময়টা হচ্ছে আমাদের হায়াত। এই হায়াতটা যখন শেষ হয়ে যাবে, আমরা দুনিয়া থেকে আমরা বিদায় হয়ে যাব।
এই আমাদের এই দেহের কিন্তু কোনো মূল্য নাই। মূল্য আছে? এই দেহের চাইতে আপনার ঘরে গৃহপালিত পশু গরু বলেন বা ছাগল বলেন বা বেড়া বলেন বা বকরি বলেন, আপনার এই দেহের চাইতে ওই গরু ছাগল ও বেড়ার দেহের মূল্য বেশি। বলেন হুজুর তা আবার কি? মনে করেন ওই গরু ছাগল বেড়া জবাই করে তার গোস্ত কিন্তু খাওয়া যায়, ঠিক কিনা বলেন? তার গোস্ত কিন্তু খাওয়া যায়, অনেক মূল্য। বাজারে গরুর গোস্ত যদি আপনি কিরায় করতে যান তাহলে আপনার কমপক্ষে সাড়ে সাতশো থেকে আটশত টাকা লাগবে। ছাগলের গোস্ত যদি আপনি কিরায় করতে যান তাহলে আপনার কমপক্ষে দেখা যায় নয় থেকে এক হাজার টাকা লাগবে, নয়শো থেকে এক হাজার টাকা। কিন্তু আপনি একজন মানুষ, আপনার কিন্তু এই দেহের এই গোস্তের কিন্তু চার আনার কোনো দাম নাই। আছে? চার আনার দাম নাই। তবে এখন বসতে পারেন, বলতে পারেন হুজুর তাহলে আমাদের দামটা কিসের? দাম হচ্ছে এই রুহের, এই আত্মার। এই রুহুটাকে সাজাতে হবে, আপনার আত্মাটাকে সাজাতে হবে। এই দেহের কিন্তু কোনো মূল্য নাই। অথচ দেখা যায় এই দেহটাকে ঠিক রাখার জন্য আমরা দৈনিক কতবার খাবার খাই। খাবার যদি একটু স্থির যদি জোগাড় করতে যদি একটু দেরি হয়ে যায়, উল্টাপাল্টা ঝগড়া শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন? অথচ আমাদের এই বডির কোনো মূল্য নাই, দেহের কোনো মূল্য নাই। এই মূল্যহীন দেহের জন্য আমরা দৈনিক এই দেহটাকে ঠিক রাখার জন্য দৈনিক আমরা কতবার খাদ্য খাই। সকালে একবার ব্রেকফাস্ট করি, দুপুরে আবার লাঞ্চ করি, রাত্রে আবার ডিনার করি, মাঝখানে আবার দেখা যায় আবার হাফ ডিনার করি, আবার মাঝে মাঝে আবার মাঝখানে নাস্তাও করি। এই দেহের কোনো মূল্য নাই। এই মূল্যহীন দেহটাকে ঠিক রাখার জন্য দৈনিক আপনি কতবার খাদ্য খান, কিন্তু আপনি কি একবার চিন্তা করেছেন যে রুহের খাদ্যটা কি? আমার এই মাইকের আওয়াজ যত দূরে যায়, আমি সকলকে আবদার, আমার এই রুহের খোরাক হচ্ছে আল্লাহ পাকের জিকির, রুহের খোরাক হচ্ছে নামাজ, রুহের খোরাক হচ্ছে যাকাত, রুহের খোরাক হচ্ছে হজ, রুহের খোরাক হচ্ছে ভালো কথা, রুহের খোরাক হচ্ছে সত্য কথা, রুহের খোরাক হচ্ছে ভালো আচরণ, রুহের খোরাক হচ্ছে একজনের প্রতি আর একজনের ভালোবাসা। ঠিক কিনা বলেন?
এই রুহের খোরাক জোগাড় করতে হবে। এই রুহের আত্মার খোরাক যদি আপনি জোগাড় করেন, আত্মার খোরাক যদি আপনি জোগাড় করেন, আপনি যদি ভালো হয়ে যান, ভালো আচার আচরণ যদি আপনার ভালো হয়ে যায়, আত্মাটা যদি আপনার পরিশুদ্ধ হয়ে যায়, ইংরেজিতে একটা শব্দ আছে সেলফ অ্যানালাইসিস, আত্মশুদ্ধি। এই সামনে আসতে আছে আত্মশুদ্ধির মাস। এই আত্মশুদ্ধি, আপনার আত্মাটাকে শুদ্ধ করতে হবে। এই দেহের কোনো দাম নাই, অথচ এই বডির কোনো দাম নাই, আমাদের এই চেহারার কোনো দাম নাই, অথচ দেখা যায় এই চেহারাটা যেন সৌন্দর্য দেখা যায়, সুন্দর সিনায়, এই জন্য আমরা কত সুন্দরভাবে আমরা দেখা যায় সাজগোজ করি, ঠিক কিনা বলেন? কোনো দাম আছে? কোনো দাম নাই। আপনি মৃত্যুবরণ করার পরে সাথে সাথে আপনাকে ঘর থেকে বাহিরে রাখবে, এরপরে কবরে রাখবে। আপনার এই দেহের কোনো দাম নাই, আপনার এই চেহারার কোনো দাম নাই, অথচ আমার এই ফেস কাটিং চেহারা যেন সুন্দর দেখা যায়, এই জন্য আমরা কত সুন্দর ক্রিম দিই, বিভিন্ন রকমের আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে সাজি, যাতে করে আমাদের চেহারাটা ভালো লাগে, ভালো দেখায়, ঠিক কিনা বলেন? কত সুন্দর কাটিং, চুলের উপরে কত সুন্দর কাটিং, পাঁচ সাত পদের কাটিং, কি কত সুন্দর করে চুলটাকে সুন্দর দেখায় যেন চেহারাটা, এই জন্য কত সুন্দর চুলটাকে কাটিং করে। আমি একদিন একটা ছেলে, বয়স মনে করে ওর চোদ্দ থেকে পনেরো বছর হবে, চুলের উপরে লাল রং করেছে। বড় আফসোস লাগে, বাংলার মুসলমান মুসলমান হয়ে দেখা যায় আমেরিকার ইহুদি খ্রিস্টানদের কালচারে নিজেকে সাজায়, ঠিক কিনা বলেন? কোথায় রয়েছে আর্জেন্টিনা, ইহুদি খ্রিস্টানদের রাষ্ট্র। দেখেছি যখন ফুটবল খেলা হয়, চার বছর পর পর যখন আন্তর্জাতিক পর্যায়ে যখন ফুটবল খেলা হয়, বিভিন্ন দেশের ফুটবল খেলোয়াড়েরা যখন ফুটবল খেলে, তখন দেখা যায় বাংলাদেশের আমরা তো চান্স পাই না, কিন্তু ওরা করে কি, ওই ইহুদি খ্রিস্টান আর্জেন্টিনা, এরপরে দেখা যায় ফ্রান্স, নেদারল্যান্ড, এরপরে জাপান, বিভিন্ন রাষ্ট্রের খেলোয়াড়দের অনুসরণ করে, ঠিক কিনা বলেন? কই কত সুন্দর করে ওই মেসি যেভাবে চুল রাখছে, ও করে আমিও মেসির মতো চুল রাখে, বলে নাউজুবিল্লাহ। আবার দেখা যায় নেইমারের মতো চুলের কাটিং করে, কিন্তু কি ইহুদি খ্রিস্টানের রাষ্ট্র, এমনকি মনে করেন ওই আর্জেন্টিনা, ওই রাষ্ট্রে এমনকি মুসলমানদেরকে ঠিকমতো আজানও দিতে দেয় না। আল্লাহু আকবার, আজানও দিতে দেয় না। অথচ দেখা যায় ওই রাষ্ট্রের অনুসরণ করে আমাদের বাংলাদেশের যুবক পোলাপান যুবতীরাও পরে কি গ্যালারি একদম ফুল ভরে যায় খেলা দেখার জন্য যুবক যুবতী। কই কত সুন্দর করে চুলের কাঠিন দিলাম, কত সুন্দর করে নিজেকে সাজাইলা, তুমি কি জানো তোমার এই সাজগোজের চার আনার কোনো দাম নাই? হ্যাঁ, তোমার সাজগোজের দাম আছে, তুমি সাজগোজ করো, সৌন্দর্য করো, আবার তোমার এই অন্তরটাকে, রুহুটাকে, আত্মাটাকেও তুমি সৌন্দর্য করো, সাজাও। আল্লাহু আকবার। আবার দেখবেন আপনি কি মেয়েরা আবার পার্লারে যায়, পুরুষেরা যায় না, যায় পুরুষেরা যায় না, মেয়েরা যায়। মেয়েরা আবার পার্লারে যায়, কত সুন্দর করে সাজায় নিজেকে, কত সুন্দর ফুটায় তোলে পুরুষের সামনে, ঠিক কিনা বলেন? কই পার্লারে গিয়ে আবার কি করে দেখবেন, ওই ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করে, কত সুন্দর করে সাজে, বব কাটিং দেয় চুলটাকে। আল্লাহ রাসূল বলেছেন মেয়েরা যত চুলকে লম্বা করবে অত সুন্নতের আমল হবে, সব অত বেশি হবে। কিন্তু কি করে ইহুদি খ্রিস্টানদের কালচারে নিজেকে সাজায়, চুলটাকে বব কাটিং দিয়ে একদম পুরুষের মতো খাটো বানাই ফেলায়। আবার দেখা যায় কি বিভিন্ন রকমের কালার করে। কই তুমি কি একবার চিন্তা করেছো তোমার এই কালারের, তোমার এই বব কাটিনের, তোমার এই সাজগোজের চার আনার কোনো দাম নাই? এই দুনিয়ার বুকে আপনি সাজাবেন, আপনার রুহুটাকে, আপনার আত্মাটাকে ঈমান আখলাক দিয়ে সাজাতে হবে। তাহলে আপনি মৃত্যুবরণ করার পরে আল্লাহ পাক আপনাকে বিনা হিসাবে জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ। কই কত সুন্দর বাড়িটাকে সাজাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যারা আল্লাহর নাফরমানি করবেন এবং দুনিয়াকে যারা প্রাধান্য প্রদান দিবে, তাদের স্থান হবে, তাদের বাসস্থান হবে জাহান্নাম। বলে নাউজুবিল্লাহ। দুনিয়াকে প্রাধান্য প্রদান দেয়, দুনিয়াকে সাজায়। কথাটা একটু খেয়াল করতে হবে। আল্লাহ পাক বলেছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। বলে আল্লাহু আকবার। যারা আল্লাহর নাফরমানি করবেন আর যারা দুনিয়াকে প্রাধান্য প্রদান দিবে, দুনিয়া কি তারা শ্রেষ্ঠ মনে করবে, শ্রেষ্ঠত্ব মনে করবে, তাদের স্থান হচ্ছে জাহান্নাম। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে আমাদেরকে যেন রক্ষা করেন, সকলে বলেন আমিন। দুনিয়ার জন্য পাগল। আপনার বাড়িটাকে, আপনার ঘরটাকে আপনি কত সুন্দর করে সাজাইলেন। যার একতলা বাড়ি আছে ও মনে করে আমার আর একতলা দরকার, যার দুই তলা আছে সে মনে করে তিন তলা দরকার, যার তিন তলা আছে সে মনে করে চার তলা দরকার, যার চার তলা আছে সে মনে করে পাঁচ তলা বাড়ি দরকার। আছে না? কই আল্লাহ নবী বলেছেন, বনি আদম সন্তানের পেট কবরের মাটি ছাড়া তাদের পেট ভরবে না, তাদের চোখের চাওয়ানি, চোখের চাহিদা কোনোদিন মিটবে না। কত সুন্দর করে বাড়িটাকে সাজাইলাম, তোমার ঘরটাকে কত সুন্দর সাজাইলাম, আসবাবপত্র সবকিছু কত সুন্দর করে সাজাইলাম। আপনি মনে করেন এখন কি টয়লেটটা পর্যন্ত দেখা যায় টাইলস দিয়া সুন্দর করে, আছে না? শহরে আমার ছোট বোন থাকে, কথা যখন আসছে বলি উদাহরণ একটা। তা আমি মাঝে মাঝে ঢাকাতে যাই, গেলে ওর বাসায় দেখা যায় থাকা হয়। আমি একদিন আমার বোন আলহামদুলিল্লাহ নামাজ রোজা খুব আমল আখলাক আলহামদুলিল্লাহ ভালোই আছে, তাই রুমটারে এত সুন্দর করে সাজাই রেখেছে, ডাইনিং টেবিল টেবিল কত সুন্দর করে।
তা আমি বললাম, এত সুন্দর সাজাবার, ঠিক আছে সে সাজাইছো, আগে চিন্তা করতে হবে যে আমার আত্মাটাকে, আমার রুহুটাকে কতটুকু আমি সাজাইতে পারলাম। ও আমাকে হাস দিয়ে বলে, আলহামদুলিল্লাহ আমি এ কাজটা ভালোই করি। তবে কি প্রত্যেকের এই আত্মাটাকে, এই রুহুটাকে সাজাতে হবে। আল্লাহ নবী বলেন, দুনিয়ার মোহাব্বত হচ্ছে সমস্ত গুনাহের মূল, পাপের মূল। হযরত আবু মুসা আশআরী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, যেই ব্যক্তি দুনিয়াকে প্রাধান্য প্রদান দিবে, দুনিয়ার মায়া করবে, দুনিয়া কি ভালোবাসবে, ওই ব্যক্তি পরকালে ক্ষতিগ্রস্ত হবে। আর যেই ব্যক্তি দুনিয়াকে ভালোবাসবে না, আখেরাতকে প্রাধান্য দিবে, আখেরাতকে ভালোবাসবে, মোহাব্বত করবে, ওই ব্যক্তি দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবে। যেমন আল্লাহ রাসূল বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হচ্ছে মোমেনদের জন্য জেলখানা, আর কাফেরদের জন্য হচ্ছে বেহেশতখানা। বলতে পারেন হুজুর, দুনিয়াটা আবার মোমেনদের জন্য জেলখানা, জেলখানা কিসের? মনে করেন কেউ যদি জেলখানায় থাকে, দেখবেন জেলখানায় যখন যায় তখন দেখা যায় আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলকে ফেলে জেলখানায় আটক অবস্থায় বছরে বছর থাকে। জেলখানায় যেভাবে মানুষটা চিন্তিত, ঠিকমতো খাইতে পারে না, পড়তে পারে না, কোনো স্বাধীনতা নাই, চলতে পারে না, ঠিক মতো কথা বলতে পারে না, আত্মীয় স্বজন পাড়াবর্তী সকলের সাথে যেভাবে কাটাপ হয়ে যায়, আলাদা হয়ে যায়, দুনিয়ার বুকে মোমেনদের অবস্থা এই হয়। মোমেনেরা দুনিয়ায় বসে চিন্তিত যে কি হবে মৃত্যুর পরে, পরকালে, হাসরে, মিজানে, কবরে। তারা দুনিয়া এসে বসে চিন্তিত, তারা বেশি কথা বলতে পারে না, বাজে কথা বলতে পারে না, তারা সবসময় হিসাব করে চলে। এই জন্যই আল্লাহ রাসূল বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফের। দুনিয়া হচ্ছে মোমেনদের জন্য জেলখানা, আর কাফেরদের জন্য হয়েছে বেহেশতখানা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে সাথে নিয়ে তিনি কোথাও যাইতেছিলেন।
তিনি একটা কূপের পাশে দেখেন একটা মৃত ছাগল পড়ে আছে। আল্লাহর নবী সাহাবীদেরকে বুঝানোর জন্য বলেছেন, ও আমার সাহাবীরা শোনো, তোমাদের তো মনে হয় যে এই মৃত ছাগলটা মালিকের কাছে অপছন্দনীয়, অগ্রহণযোগ্য, তুচ্ছ, তাই বুঝি এখানে ফেলে রেখেছে। সাহাবীরা বলল, তা তো অবশ্যই তাই তো। আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবীরা নাম, আল্লাহর কাছে এই পৃথিবীটা মরা ছাগল অপেক্ষাও নিকৃষ্ট। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, আল্লাহর কাছে যদি এই পৃথিবীর মূল্য মশার ডানার তুল্য হইত, তাহলে আল্লাহ পাক কোনো কাফের মুশরিকদেরকে এক ঢোক পানিও পান করাইতে দিতেন না। চিন্তা করছেন, এই পৃথিবীর কোনো মূল্য নাই, এটা মূল্যহীন, এটা আদনা শব্দ থেকে উৎপত্তি, এর কোনো মূল্য নাই। অথচ এই মূল্যহীন পৃথিবীর পিছনে ঘুরে আমরা আমাদের মূল্যবান সময়টা নষ্ট করতে আসি। এই পৃথিবীর কোনো মূল্য নাই, যার কারণে এই পৃথিবীতে যত নবী রাসূলেরা আছে, নবী রাসূলেরা কখনো তারা দুনিয়ার বুকে সম্পদের পাগল ছিল না, বাড়ি গাড়ির পাগল ছিল না। তারা সমস্ত নবীরা এক আল্লাহর দিকে মানুষদেরকে দাওয়াত দিয়েছেন, আহ্বান করেছেন। যার কারণে বাবা আদম আলাইহিস সালাম থেকে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আসছে, প্রত্যেকের দাওয়াতের মৌলিক কাজগুলি এক। হযরত আদম আলাইহিস সালাম যেই আল্লাহর দিকে ডাকছেন, হযরত শীশ আলাইহিস সালাম সেই আল্লাহর দিকে ডাকছেন, হযরত নূহ আলাইহিস সালাম সেই আল্লাহর দিকে ডাকছেন, হযরত লূত আলাইহিস সালাম সেই আল্লাহর দিকে ডাকছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই আল্লাহর দিকে ডাকছেন, হযরত ইসমাঈল আলাইহিস সালাম সেই আল্লাহর দিকে ডাকছেন, হযরত ইসহাক আলাইহিস সালাম সেই আল্লাহর দিকে ডাকছেন। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করেছে। আল্লাহু আকবার। এই জন্য দাওয়াতের মৌলিক কোনো পার্থক্য নাই। তাদের একটাই কথা ছিল যে মৃত্যু হবে, কবরে যেতে হবে, হাসর আছে, মিজান আছে, পুলসিরাত আছে, এক আল্লাহর উপর ঈমান আনো, তাহলে তোমরা পরকালে কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে সকল জায়গায় নাজাত পেয়ে যাবে। আল্লাহ পাক যতটুকু কথা আমাকে বলার সুযোগ করে দিয়েছেন, আমাকে সহ যারা শুনেছেন সকলকে যেন আল্লাহ পাক আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম।